আমাদের মূল উদ্দেশ্য হইল আমরা প্রচারণা চালাইছি যাতে আমাদের নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুকে বিপুল ভোটের ব্যবধানে ওনাকে জয়যুক্ত করে করতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
সামনের জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়াকে রূপগঞ্জের মা মাটি ও মানুষের নেতা, আমরা ভূলতা ইউনিয়নের এক নং ওয়ার্ড থেকে এবং ভূলতা ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দিয়ে দীপু সাহেবকে সামনের নির্বাচনে সারা নারায়ণগঞ্জের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে এমপি এবং মন্ত্রী হিসাবে বানানোর জন্য আমরা সবাই একসাথে ওনার জন্য রাত দিন পরিশ্রম করতেছি।
আমরা চাই আগামী বারো তারিখে সর্বোচ্চ ভোট দিয়ে এই সংসদ সদস্য হিসাবে মোস্তাফিজুর দীপু ভাইকে, তারেক রহমানকে উপহার দিতে চাই।
মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে রূপগঞ্জের মধ্যে আমাদের কেন্দ্রে আতলাসপুর ভুলতা ইউনিয়নের এক নম্বর কেন্দ্রে আমরা সর্বোচ্চ ভোটে ওনাকে বিজয়ী ঘোষণা করবো ইনশাল্লাহ। আমরা চাই সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট আমরা মোস্তাফিজুর রহমানকে রূপগঞ্জ থেকে আমরা দিয়ে পাশ করাবো। আশা করি ওনায় যেন মন্ত্রী পায়, আমাদের তারেক জিয়া যেন ওনাকে পছন্দ করে সবচেয়ে বেশি ভোট পাওয়ার সুবাদে যেন ওকে ওনাকে মন্ত্রী করা হয়। এই আমরা আমরা রূপগঞ্জ, এটা হলো আমাদের আশা। মানুষ বারো তারিখের অপেক্ষায় আছে, কখন সিল মারবে, সবাই ধানের মার্কায় সিল মারবে, দীপু ভাইকে জয়যুক্ত করবে।
আমরা বারো বারো তারিখের নির্বাচনে ব্যাপকভাবে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা বেশি প্রস্তুত নিয়েছি। তে আমরা বারো তারিখে মা বোনদেরকে আশ্বস্ত করে বলতে চাইতেছি যে ওনারা বারো তারিখে আগের মতো ষোলো এই ষোলো ষোলো বছর তো আমরা ভোট দিতে পারি নাই। মা বোনদেরকে আমরা সবাইকে আশ্বস্ত করছি যে আপনারা এই এই বছর ষোলো বছরের মতন আর হবে না, আপনারা সবাই সকালে ইনশাল্লাহ কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন সুন্দরভাবে লাইন ধরে, সবাইকে যাতে সবাই সুন্দরভাবে দীপু ভাইয়াকে আমাদের কেন্দ্রে সর্বোচ্চ বিপুল ভোটে দুই নম্বর ওয়ার্ডে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা বিগত সতেরো বছর পর যেভাবে আমরা সতেরো বছর পরে পেয়েছি আমাদের এই ভোট দেওয়ার অধিকার, দীপু ভাই আমাদের মাঝখানে আছে। ইনশাল্লাহ রূপগঞ্জের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট ইনশাল্লাহ দীপু ভাই পাবে। আমার এলাকায় আমার এলাকায় দুই নং ওয়ার্ড, এখানে ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভোট আমাদের দীপু ভাই কাজ করবে এবং জনগণের সর্বসময় জনগণের পাশে থেকে উনি উন্নয়নমূলক কাজ করবে। এই ধরনের প্রতিশ্রুতি উনি আগেও দিয়েছে, আজকেও ইনশাল্লাহ আশা করি আমাদের জনগণের সামনে উনি দিবে। দীপু ভাই দীপু ভাইকে সবাই ভালোবাসে।
এবং আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি তো দীপু ভূঁইয়া এমন কোনো জায়গা নাই যেখানে বিচরণ করেন নাই, রূপগঞ্জে প্রত্যেকটা অলিগলিতে ওনার বিচরণ। তো সর্বোপরি দীপু ভূঁইয়াকে দলমত নির্বিশেষে মানে ব্যক্তি দীপু ভূঁইয়াকে এবং দলীয়ভাবে দীপু ভূঁইয়াকে সবাই পছন্দ করে। আর এখন রূপগঞ্জের সর্বস্তরের জনসাধারণ একাট্টা হয়ে গেছে দীপু ভূঁইয়াকে নিয়ে যে কোনো মূল্যে তারা নির্বাচনে বিপুল ভোটে পাশ করাইব। আর প্রত্যেকটা কেন্দ্র কেন্দ্র নিয়ে তারা মসজিদ এবং এই গ্রামভিত্তিক যে কমিটিগুলো আছে এরা সবাই মানে বৈশা পরামর্শ করছে যে এইবারকার নির্বাচনে আমরা এমন একজন মানুষ পাইছি যেই নির্বাচনে ওনারে আমরা পাশ করাইলে ইনশাল্লাহ আমাদের কোনো মানে ক্ষতি হবে না।
আমরা মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার সাথে আমরা অনেক আগে থেকে ছিলাম, এখনও আছি এবং রূপগঞ্জের সর্বস্তর আমার ওনার পাশে আছে। দলমত নির্বিশেষে ওনাকে ধানের শীষে সবাই ভোট দেবে। সবার একটি চাওয়া, রূপগঞ্জে উনি যেন ব্যাপক ভোটে পাশ করে এবং তারেক রহমান স্যারের কাছে যেন আমাদের রূপগঞ্জের পাশে আবেদন, উনি যেন ওনাকে মন্ত্রী হিসাবে নেয়।
আশা করি পাঁচ নং ওয়ার্ডের নাইনটি পার্সেন্ট ভোট দিয়ে কাজ করে দীপু ভূঁইয়াকে নির্বাচিত করব।
আমাদের এই এত ফেসিবাদের আমলে আমলে আমাদের ওয়ার্ড থেকে আজ পর্যন্ত কোনো সময় এই সবসময় বিএনপি পাস করে গেছে, এদের আমাকে এই ওয়ার্ডের থেকে কোনো সময় ফেল করাতে পারে নাই। এবং আমাদের যে একশো পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেডে আছে, আমাদের এখানে কোনো ই নেই, সবাই একমত।
দ্বিমত নাই,
আমরা সর্বত মানে সবাই যারা আছে ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন যারা আছে হান্ড্রেড পার্সেন্ট আমরা নিব।
মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া বাংলাদেশের হ্যামিলনের বাসিওলার মতন সৃষ্টি হয়েছে, বাংলাদেশ প্রমাণ করে। মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া আমাদের রূপগঞ্জ থানার আনাচে কানাচে যেখানে যায় ওনাকে যেভাবে ফুল দিয়ে বরণ করে, পৃথিবীর মধ্যে এটা নজরবিহীন।
আমরা সর্বত্র সাড়া পাচ্ছি এবং সেটা আমরা প্রতিফলন দেখাবো ইনশাল্লাহ। বারো তারিখ সন্ধ্যার পর আপনারা জানবেন যে আমাদের ওয়ার্ড থেকে আমরা সর্বোচ্চ ভোট কালেক্ট করে দিব ইনশাল্লাহ।
জাতীয় সংসদ নির্বাচনে আমাদের রূপগঞ্জ থেকে আমাদের রূপগঞ্জের আগামী রূপকার মোস্তাফিজুর রহমান দীপু সাহেব, ওনার জনমত একশো পার্সেন্ট বলা যায়। আমরা আমাদের ওয়ার্ড না শুধু বিভিন্ন ওয়ার্ডে প্রচারণায় গিয়ে যেরকম সাড়া পেয়েছি, আমরা আশাবাদ ব্যক্ত করতেছি যে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে মোস্তাফিজুর রহমান দীপু সাহেবকে জয়যুক্ত করব এবং সংসদে উচ্চ কক্ষে স্থান পাওয়ার মতো ভোট আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আপনারা জানেন যে দীর্ঘ ষোলোটি বছর এদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ থেকে আমাদের ধানের শীষের পদপ্রার্থী জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব, ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে রূপগঞ্জের সমস্ত মানুষকে উনি ঐক্যবদ্ধ করেছেন। এজন্য ওনাকে হ্যামিলনের বাসিওলা বলা হয়ে থাকে। উনি আসলে ঐক্যের একটা প্রতীক। সারা বাংলাদেশে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সাহেবের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের রূপগঞ্জে মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবের নেতৃত্বে আজকে সমস্ত মানুষ রূপগঞ্জের ঐক্যবদ্ধ হয়েছে ধানের শীষে নির্বাচন করার জন্য। আমরা বিশ্বাস করি রূপগঞ্জের যতগুলো ভোটার আছে, সে যেই দলেরই হোক, যে বর্ণেরই হোক, যেই ধর্মেরই হোক, সবাই ঐক্যবদ্ধ হয়েছে ধানের শীষে ভোট দিয়ে দীপু ভূঁইয়াকে বিপুল ভোটে বিজয়ী করার জন্য। ইনশাল্লাহ আমরা মনে করি বারো তারিখ যে নির্বাচন হবে, সেই নির্বাচনে রূপগঞ্জের আপাময় মানুষ ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিয়ে দীপু ভূঁইয়াকে বিপুল ভোটে নির্বাচিত করবে।
আমি যদি জয়যুক্ত হই, আমি আপনাদেরকে কথা দিয়ে যাই, আমি একটি স্বপ্নের রূপগঞ্জ করব। যে রূপগঞ্জে থাকবে না মাদক, যে রূপগঞ্জে থাকবে না সন্ত্রাসী, যে রূপগঞ্জে রাস্তাঘাট উন্নতি হবে, যে রূপগঞ্জে ছাত্ররা স্কুলে যাবে, বাবা মারা টেনশন করবে না।
দৈনিক আজকের বাংলা ডট নেট।